গেল ১২ জুন রাত ১১টার দিকে সদরঘাটে বুড়িগঙ্গা নদীতে শতাধিক যাত্রী বোঝাই ট্রলারকে ধাক্কা দিয়ে ডুবিয়ে পালিয়ে যায় বালুবাহী বালগেট। অথচ রাতের বেলা এসব বালগেট চলাচল নিষিদ্ধ। বিষয়টি খতিয়ে দেখতে পরদিন রাতে বুড়িগঙ্গা নদীতে যায় আরটিভির সংবাদ দল। দেখা মেলে শত শত বালুবাহী বালগেটের। অথচ এ সময় সদরঘাট থেকে দেশের দক্ষিণাঞ্চলের লঞ্চগুলো ছেড়ে যাচ্ছিল। প্রায় পুরো অংশ পানির নিচে ডুবে থাকায় অন্ধকারে বালগেটগুলোকে ১০ হাত দূর থেকেও ঠিকমতো দেখা যায় না। আবার বেশিরভাগ বালগেটেরই চালক অদক্ষ এবং ফিটনেসও নেই। চলন্ত একটি বালগেটে উঠে চালকের কাছ থেকে জানা গেল আসল তথ্য। জানালেন, নৌ পুলিশকে চাঁদা দিলে সব অনিয়মই হালাল হয়ে যায়।
মনে করেন সবাই চালাই দেখে আর কি আমিও চালাচ্ছি।
হাত চালানোর কোনো পরিবেশ নাই। আগে কোনো লাইনে 1 টাকা লাগতো না, এখন প্রতিদিন লাইনে পুলিশে 1500 টাকা দেওয়া লাগে।
আমরা জানি না।
রাতে নিষিদ্ধ সেটা আপনি জানেনই না?
জানি না।
ফিটনেস সনদ আছে?
না, আমাদের জাহাজে নেই কিছু।
আপনার সনদ আছে?
না, এটাও নেই।
অভিযোগের সত্যতা মিলল পোস্তগোলা ব্রিজের নিচে বুড়িগঙ্গা নদীতে। দূর থেকে অস্পষ্ট দেখা গেলেও কাছে গেলেই সব পরিষ্কার হয়। বালগেটের কাছে নৌ পুলিশের বোট ভেড়ার সঙ্গে সঙ্গে চাঁদা দিতে হয়। এরপর সেটি পেছনের বালগেটে ভিড়ে। এভাবে সব বালুবাহী নৌযান থেকেই চাঁদা ওঠে। ক্যামেরা দেখেই সটকে পড়েন নৌ পুলিশের দুই সদস্য। বিষয়টি জানতে চাইলে নৌ পুলিশের উপমহাপরিদর্শক জানালেন, চাঁদাবাজির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
বাংলাদেশে এটা নতুন, এটা সব জায়গাতে, এটা আমার এই সোসাইটিতে এরকম যদি হতে পারে। তো আমরা এটা এরকম ধরনের কাজ যদি হয়ে থাকে তাহলে আমরা আমাদের সিনিয়র কমান্ড যারা, তারা কখনো এগুলোকে আশ্রয় প্রশ্রয় দিই না। যদি এটা স্পেসিফিক কোনো কিছু থাকে তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নিয়ে থাকি। এটা একক কিন্তু আমাদের কাজ না, এটা নৌ পরিবহন অধিদপ্তর আছে, তাদের মূল কাজটি, এবং তাদের কাছে স্ট্র্যাটেজিস্ট আছে, তারা এটার অনুমতি দেয়, তাদের ইঞ্জিনিয়ার এক্সপার্ট লাগে, তাদের মেরিন কোর্ট আছে। আমরা শুধু আইন শৃঙ্খলা দেখি, নদীপথে আমাদের চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এ সমস্ত অপরাধগুলো মূলত আমাদের বিষয়।
সব দায় দায়িত্ব নিয়ে থাকা নৌ পরিবহন অধিদপ্তরও দায় চাপালো অন্যের ওপর।
বন্ধ করা যাচ্ছে না, এটার মধ্যে একটা আন্তরিকতার হয়তো সমস্যা থাকতে পারে। আমরা যেভাবে তাদেরকে অনুপ্রাণিত করছি, তাদেরকে আমরা যেভাবে অনুরোধ জানাচ্ছি, তারা হয়তো আমাদের কথাটা শুনছে না। কোস্টগার্ডের মাধ্যমে, নৌ পুলিশের মাধ্যমে তাদেরকে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে আমরা কমপ্লাই করার চেষ্টা করছি।
রাতে নিষিদ্ধ একটি নৌযানের কারণে দিনের পর দিন অসংখ্য মানুষের জীবন ঝুঁকির মধ্যে থাকলেও নির্বিকার রাষ্ট্রযন্ত্র। দুর্ঘটনা, প্রাণহানি কোনো কিছুই রাতের বেলা নদীতে বালুবাহী নৌযান বালগেট নামে এসব মৃত্যু ফাঁদ চলাচল বন্ধ করতে পারেনি। এসব দেখা যাদের দায়িত্ব, তারাও উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে দায়িত্ব শেষ করছেন। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থা চলতে থাকলে নৌপথে দুর্ঘটনা তো কমবেই না, বরং ক্রমেই বাড়তে থাকবে। Najib Faraiji, RTV, Buriganga, Dhaka.